আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দু হাজার পঁচিশের ইংলিশ গণিতের তো অনুশীলনী দুই দশমিক আমরা হচ্ছে দুই রয়েছে আজকে, এই যে দেখতে পাচ্ছ অনুশীলনী দুই দশমিক দুই। তো প্রথম পর্বে হচ্ছে আমরা সূত্রের সাহায্যে গণনির্ণয় এটা দেখেছিলাম, তো আজকে হচ্ছে দেখবো সরল করো, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের ক নাম্বার যেটি দেওয়া আছে seven x plus three b, আমাদের ব্র্যাকেট দেওয়া হোল কিউব, ঠিক আছে, মাইনাস হচ্ছে five x plus three b whole cube minus six x এবং কি seven x plus three b এবং হচ্ছে কি five x plus three b. তো আমাদেরকে এটা সরল করতে হবে। তো এটা কিভাবে করতেছি দেখাচ্ছি তোমাদেরকে সমাধানটা। তো এখানে বিষয় অর্থাৎ মনে করি আমরা যেখানে আমাদের থাকবে seven x plus three b, এটা সমান সমান আমরা ধরলাম হচ্ছে এম ধরলাম আর কি, বা তুমি অন্য কিছু ধরতে পারো, তুমি ধরলা এম ধরলে, মানে যেখানে আমাদের থাকবে seven x plus three b এখানে ধরবো সমান সমান এম, আর যেখানে five x plus three b থাকবে সেখানে সমান সমান ধরবো কি আমাদের এন, ঠিক আছে। তাহলে এখন এই যে m minus n, m minus n, ঠিক আছে, এম মাইনাস এন তার মানে হচ্ছে আমাদের সেভেন এক্স প্লাস হচ্ছে three b minus seven x minus three b, তো সমান সমান একটা ক্যালকুলেশন করলে আমাদের থাকে হচ্ছে টু এক্স, ঠিক আছে। থ্রি বি থ্রি বি কাট এবং সাত থেকে আমাদের হচ্ছে পাঁচ, এখানে মানে টু এক্স থাকে আর কি প্লাসের, তো টু এক্স থাকে, তাই না। তো এখন তাহলে প্রদত্ত রাশি খুব ভালোভাবে খেয়াল করো। তা আমাদের যেখানে থাকবে seven x plus three b, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, যেখানে seven x plus three b এটা সমান আমরা যেহেতু এম ধরেছি এম লিখলাম, ব্র্যাকেট দিয়ে হোল কিউব, এই যে উপরে যেহেতু হোল কিউবটা আছে এটা আমাদেরকে দিতে হবে। তারপর মাইনাস চিহ্ন দিলাম, five x plus three b এটা সমান আমরা কত ধরেছি এন ধরেছি, এই যে এন, এন এর উপরে হোল কিউব দিলাম, এই যে উপরে কিন্তু হোল কিউব আছে। আচ্ছা তাহলে মাইনাস সিক্স এক্স, ঠিক আছে, মাইনাস মাইনাস চিহ্ন দিলাম, সিক্স এক্স দিলাম, তারপর ইন্টু ইন্টু দিয়ে আমাদের seven x plus three b কত m, five x plus three b কত এন, এই যে দিলাম, ঠিক আছে। তো এখন খেয়াল করো এখানে কিভাবে করতেছি। তো এম কিউব মাইনাস হচ্ছে কি এন কিউব মাইনাস হচ্ছে কি থ্রি এম এবং হচ্ছে কি এন ইন্টু হচ্ছে টু এক্স। এটা কিভাবে করলাম, এই যে সিক্স এক্স এটা হচ্ছে ভাঙালাম আর কি, অর্থাৎ তিন দুগুণে ছয় এক্স, একই কথা। তো এখানে দেখো এম কিউব মাইনাস হচ্ছে কি এন কিউব মাইনাস হচ্ছে কি থ্রি এম এন, ঠিক আছে, আর এখানে হচ্ছে আমাদের এম মাইনাস এন, তো এটা হচ্ছে আমরা ই করলাম, ক্যালকুলেশন করলাম। তো এম এম কিউব মাইনাস হচ্ছে কি n cube minus three m square, কীভাবে হলো, এই যে এম দিয়া এমকে আমরা হচ্ছে যদি করি গুণ করি তাহলে থ্রি এম স্কোয়ার হয়, এবং তারপর হচ্ছে আমাদের যে এন থাকে এন দিলাম, প্লাস চিহ্ন দিলাম, কারণ মাইনাসে প্লাস মাইনাসে হচ্ছে কি প্লাস, এবং থ্রি এম এবং কি এন আছে যেহেতু এন স্কোয়ার হবে। আচ্ছা তাহলে আমাদের দেখো কি হয়, M minus N whole cube হয়, ঠিক আছে, এবং তারপরে এখানে আমাদের থাকে হচ্ছে টু এক্স হোল কিউব, ঠিক আছে, এবং টু এক্স হোল কিউব এটা হচ্ছে আমাদের থাকে ক্যালকুলেশন করার পর। তো তারপর হচ্ছে এই দুই দিয়া তুমি তিনকে যদি ই করো, মানে দু দুগুণে চার, চার দুগুণে আট হয়, আট এবং এক্সের উপরে হোল কিউব। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার আনসার। আচ্ছা, তারপরে খ নাম্বারটা দেখো, খ নাম্বারটা ঠিক আগেরটার মতনই। তো আমাদের এখানে এ প্লাস বি যে যেটা দেওয়া আছে A plus B plus C whole cube minus A minus B B minus হচ্ছে C whole cube minus six B plus C এবং কি S square minus B plus C whole square আর কি। এখানে খেয়াল করো যে A plus B plus C সমান সমান এ, ঠিক আছে, প্লাস বি প্লাস সি সমান সমান M, R A minus B minus হচ্ছে সি সমান সমান A minus B plus C সমান সমান এন। এখন দেখো এম মাইনাস এন সমান সমান A plus B plus C plus C minus হচ্ছে কি A plus B plus C সমান সমান টু প্লাস হচ্ছে কি বিসি, মানে বি প্লাস সি আর কি। তাহলে প্রদত্ত রাশি দেখো, তো A plus B plus C whole cube, ঠিক আছে, minus A minus B minus হচ্ছে C whole cube minus six, তো তারপর হচ্ছে প্লাস অর্থাৎ বি প্লাস সি, তারপর হচ্ছে S square minus B plus C full square. তো এটাই তো আমাদের দেওয়া আছে, তাই না, যেটা এই প্রদত্ত রাশিটা দেওয়া আছে। তো এখানে আমরা লিখতে পারি এভাবেই, এখানে যা আছে তাই লিখবো, এখানে যা আছে তাই লিখবো, তারপর এটা হচ্ছে আমরা জাস্ট বানাবো, অর্থাৎ তিন দুগুণে ছয় হয়, একই কথা, এটাকে হচ্ছে ভাঙাবো তিন দুগুণে ছয় বি প্লাস সি, এবং হচ্ছে আমরা এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো তাহলে A plus B plus C A minus B B minus হচ্ছে সি, ঠিক আছে। তো তারপরে যদি আমরা যে এটা সমান যেহেতু এম ধরেছি আর এটা সমান যেহেতু আমরা এন ধরেছি, এটা হচ্ছে যদি বসাবো, এটা সমান আমরা কত ধরেছি এম, তাহলে এম এর উপর হোল কিউব দিলাম, ঠিক আছে, আচ্ছা হোল কিউব দিলাম মাইনাস এটা সমান ধরেছি এন, এন এর উপরে হোল কিউব দিলাম minus three into M minus N এবং কি এম ইন্টু এন। তো এখানে জাস্ট ক্যালকুলেশন করে বসাও, তাহলে M cube minus N cube minus হচ্ছে কি থ্রি দিয়ে এমকে আমরা যদি ক্যালকুলেশন করি যে এম আছে বাইরে, তাহলে গুণ করলে M square three M square minus আবার এন থাকে প্লাস হচ্ছে কি আমাদের থ্রি এম এন স্কোয়ার হয়, ঠিক আছে, মানে থ্রি দিয়ে এসবগুলোকে গুণ করলে আমাদের এত হয় আর কি। তো এখানে M minus N whole cube থাকে, ঠিক আছে। তো তারপর দেখো টু এখানে যদি আমরা ই নেই তাহলে বি প্লাস হোল কিউব এবং আমাদের থাকে হচ্ছে এখানে টু দিয়ে একে একে হোল কিউব করলে এইট এবং কি B plus C whole cube, তো এটা আমাদের উত্তর।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের গ নাম্বারটা। গ নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুলের পক্ষ থেকে all in one preparation book একদম সম্পূর্ণ ফ্রিতে পিডিএফ ফাইলগুলো পাচ্ছ। তো এটি তোমাকে সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে, কনসেপ্ট হবে শক্তিশালী, মানে বোর্ড প্রশ্নগুলো থাকতেছে, উত্তরগুলো থাকতেছে, অর্থাৎ খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলা সেটা কিন্তু থাকতেছে না। প্রত্যেকটি সাবজেক্ট অধ্যায়ভিত্তিকভাবে খুব সুন্দরভাবে প্রশ্ন সমাধান ব্যাখ্যা সহ দেওয়া আছে। তো এগুলো যদি ডাউনলোড করতে চাও সহজেই, তো সবাই দেখো ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সেখানে আসার পর যার শিক্ষার্থীর নাম এখানে তোমার নামটা দিবা এবং হচ্ছে তুমি এখানে আসার পর দশম শ্রেণী ক্লিক করবা, ঠিক আছে? এখানে নামটা দিবা বাংলায়, দশম শ্রেণী ক্লিক করবা, দেন হচ্ছে শিক্ষার্থী বা অভিভাবকের ফোন নাম্বারটা দিবা ইংলিশে, সাবমিট করবা, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমাকে গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে দেন হচ্ছে তুমি সহজেই কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। আচ্ছা, গ নাম্বারটা দিয়েছে এম প্লাস এন পাওয়ার হচ্ছে আমাদের সিক্স এবং minus M minus N power six minus twelve M N M square minus N square square আর কি। তো এটাই তো আমাদের সমাধান করতে হবে। তো এটা আমরা যদি এইভাবে করি, ক্যালকুলেশন করি, একই কথা, এই যে এটা যদি আমরা এইভাবে ভাঙাই, এম প্লাস এন ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল কিউব দিলাম, মানে যে তিন দুগুণে ছয় হবে, একই কথা হয়, ঠিক আছে? আবার হচ্ছে মাইনাস, আবার ঠিক এটা ঠিক একই ভাঙালাম আর কি বলে, তাহলে মাইনাস বারোকে ভাঙাও, তিন চারে বারো M N M square minus N square square. তো এখানে হচ্ছে ক্যালকুলেশনটা করো, এখানে যা আছে তাই দিবা, ঠিক আছে? এখানে যা আছে তাই দিবা। আর এটা যদি তুমি দুইবার লেখো একই কথা, এম এম প্লাস এন এবং কি এম মাইনাস এন স্কোয়ার। তো তারপরে এখানে হচ্ছে আমরা এভাবে করব, এখানে যা আছে তা দিব, এখানে যা আছে তাই দিব। তো এটা হচ্ছে আমরা এক নাম্বার সমীকরণ ধরলাম। আবার মনে করি M plus N whole square সমান সমান পি ধরলাম আর কি, আর M minus N whole square সমান সমান কিউ ধরলাম, মানে এটা সমান ধরলাম, এটা কি মনে করলাম পি ধরলাম, আর এটা সমান ধরলাম M minus N whole square, এটা সমান ধরলাম হচ্ছে কিউ। তাহলে পি মাইনাস কিউ, তাহলে এটার মান বসালাম, তাহলে M plus N is whole square, তার মধ্যে মাঝে হচ্ছে মাইনাস চিহ্ন দিলাম, আর এটা সমান আমাদের M minus N full square. তো এটা ক্যালকুলেশন করলে হচ্ছে আমাদের এত আসে, ঠিক আছে, এত আসে। তো এরপর দেখো অর্থাৎ এক নংয়ের মান বসিয়ে, তো এখন হচ্ছে মান বসাবো, এই যে এটার মান বসাবো, তাহলে এটার মান আমাদের কত আসে দেখো, পি কিউব মাইনাস হচ্ছে কি Q cube minus three into P minus Q, এই যে এটা কিন্তু বসালাম। তারপরে হচ্ছে আমাদের পি ইন্টু কিউ, তাহলে ক্যালকুলেশন করো, P cube minus Q cube হচ্ছে এটা তিনটে হচ্ছে, এগুলোকে গুণ করলে আমাদের হচ্ছে থ্রি পি স্কোয়ার কিউ এবং প্লাস হচ্ছে কি থ্রি পি কিউ স্কোয়ার, ঠিক আছে। তো এখানে একটা সূত্র যাচ্ছে তাই না, তো পি মাইনাস হোল কিউব, তাহলে আমরা যদি একটা মান বসাই এটা সমান আমাদের এটা, ঠিক আছে, মাইনাস হচ্ছে এটা সমান এটা, আর ওই যে উপরে হোল কিউবটা দিলাম, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের আসে এই যে যেহেতু চার চার M A M N whole cube, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের এটা আসে, এবং তারপরে আমাদের চৌষট্টি এম কিউব এন কিউব, এটাই আমাদের উত্তর।
আচ্ছা, তারপরটা দেখো, তারপরটা আমরা যদি দেখি গ নাম্বারটা এক্স প্লাস ওয়াই এবং কি x square minus x y plus হচ্ছে কি ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে কি ওয়াই প্লাস হচ্ছে কি সি এবং y square minus y x plus হচ্ছে কি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কি জেড প্লাস এক্স এবং কি x square minus z x plus হচ্ছে কি এক্স স্কোয়ার, তাই না? এটা আমাদের করতে হবে। তো সমাধানটা দেখো, তো এটা যদি আমরা এইভাবে করি তাহলে দেখো এখানে আমাদের এখানে যদি আমরা ই করি এক্স কিউব প্লাস হচ্ছে কি ওয়াই কিউব প্লাস হচ্ছে কি ওয়াই কিউব প্লাস হচ্ছে কি জেড কিউব প্লাস হচ্ছে কি আমাদের জেড জেড কিউব প্লাস হচ্ছে কি এক্স কিউব, ঠিক আছে? মানে সবগুলো হচ্ছে আমাদের যদি ক্যালকুলেশন করি আর কি, এখানে একটা এক্স আছে, এখানে কি আবার দুইটা আছে, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে যে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এত আসে আর কি। তো তারপর দেখো আমরা যদি এটা হচ্ছে যদি আমরা এইভাবে সরাসরি লিখি, মানে এটাই হচ্ছে এইভাবে লিখলাম। তো তারপর হচ্ছে আমাদের থাকে টু এক্স কিউব, ঠিক আছে? কিভাবে হলো, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাই না? তার মানে দুইটা প্লাসের হচ্ছে দুইটা এক্স কিউব প্লাসের টু ওয়াই কিউব প্লাস হচ্ছে কি টু জেড কিউব। তো টু কমন নিলে আমাদের এত থাকে, এটাই হচ্ছে আমাদের উত্তর। আচ্ছা, তারপরে উম নাম্বারটা, তো এটা তো আমাদের দেওয়া আছে দেখো। তো সমাধান, তো এটা আমাদের এখানে যা আছে তাই, মানে এটাই লিখলাম। লেখার পর এখানে হচ্ছে আমাদের two x plus three x মানে হচ্ছে কি ফোর জেড কিউব যা আছে তাই লিখলাম। এখানে হচ্ছে আমাদের বারো ইন্টু হচ্ছে এটাকে আমরা ভাঙালাম আর কি, যে ভিতরে দুই দুগুণ চার হয় এবং এক্স মাইনাস হচ্ছে কি আমাদের three y minus four z square. তো তারপর হচ্ছে ক্যালকুলেশন করলে এত হয় আমাদের। তো তারপর হচ্ছে ক্যালকুলেশন করবো, এটা এক নং সমীকরণ ধরলাম। তো মনে করি আমাদের two x plus three y minus four z এটা সমান এম ধরলাম, আর এটা সমান ধরলাম এন, তাহলে এম প্লাস এন, ঠিক আছে? তো এম এর মানটা বসাও, এম এর মানটা আমরা কত, এই যেটা একটু আগে যেটা পেয়েছিলাম আর কি, এটা বসালাম, প্লাস চিহ্ন দিলাম, এন এর মানটা বসাও। তাহলে এখানে ক্যালকুলেশন করলে আমাদের ফোর এক্স থাকে। কিভাবে, এই যে দেখো টু এক্স আর এখানে টু এক্স, তাহলে ফোর এক্স থাকে, আর থ্রি ওয়াই কাট দিলাম মাইনাসের এবং কি প্লাসের থ্রি ওয়াই কাট দিলাম, তাহলে এক নং মান বসিয়ে, এখন মান বসাবে যে এক নংয়ের মান বসিয়ে m cube plus n cube plus হচ্ছে কি three m plus n m কি এম এন। তো এখানে এম প্লাস এন কিউব যা হবে তাই, এবং এটাকে ক্যালকুলেশন করবা থ্রি দিয়ে একটা যদি আমরা গুণ করি তাহলে থ্রি এম, যেহেতু এম স্কোয়ার হবে, এম স্কোয়ার তারপর বাইরে এন আছে, এন হবে, প্লাস হচ্ছে কি আবার দিতে হবে থ্রি এম, তারপর হচ্ছে কি এন স্কোয়ার হবে। তো এটা যদি আমরা ই করি সূত্র যায়, তাহলে ধরো এটা মনে মনে এ, এটা বি, তাহলে a plus b whole cube যায়, তাহলে আমাদের থাকে হচ্ছে four four x whole cube, তাহলে চৌষট্টি এক্স কিউব, ঠিক আছে? তো এটা আমাদের উত্তর। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমরা তিন থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।